দেখো, গতকাল 3টের দিকে ঘুমিয়ে গেছিলো, কোথায় বেড়াল চিৎকার করছে সেজন্য বাবা আবার শুনতে পেয়ে ঘর থেকে হাঁক ডাক করছে। এদিকে রেমু কোথায় চলে গেছে কে জানে। যাই হোক, তো তারপর আবার উঠেছি, অনেকটা বেলা হয়ে গেছে। এবার আজকের যেহেতু আবার ক্লাস আছে সেজন্য রেডিও হতে হবে। আর এখানে রেমুর জায়গাটা ফাঁকা, তো স্যারকে ফোন করে জিজ্ঞেস করে জানতে পারলাম হবে একটু দেরিতে ক্লাস। আমি ভাবলাম ঠিক আছে দেরিতেই বেরোবো, রেমু তো নেই। তো আমি বিস্কিট খেয়ে মুড়ি খেতে বসে পড়েছি। আর মা এখানে আনাজ কাটছে দেখছিলাম। আর আমি দেখো এই যে মটরশুঁটি কয়েকটা এমনি রেখেছি লাস্টে খাবো বলে। যাকে মার আনাজ কাটা শেষ, আর আমিও ওষুধ খেয়ে ঝটপট একটু ক্রিম মেখে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। কেন জানি না আজকের মনটা এমনিতেই বেশ ভালো আছে, কোনো কারণ নেই, কিছু নেই, তবুও মনটা ভালো আছে। কিছু কিছু দিন এরকম হয় জানো তো, কোনো কারণ ছাড়াই বেশ মন ভালো থাকে। আবার কিছু কিছু দিন এরকম হয় যে কারণ থাকুক বা না থাকুক মনটা খারাপ হয়ে থাকে। যাকে এখানে পাখি প্রকৃতি সমস্ত দেখতে দেখতে পৌঁছে গেছি আমি। কেন জানি না মুখটা একটু শুকনোই হয়েছিল। যাই হোক, নতুন কিছু তো আজ হয়নি, পুরোনোগুলোই আবার একটু রিভিশন দিয়ে নিলাম, কারণ স্যার ব্যস্ত আছেন সেই জন্য। ব্যস্ততার মাঝেও আমি টুকটাক আঁকে বুকে কাটছি আর সেটা স্যারকে জিজ্ঞেস করছি কোথাও ভুল হচ্ছে নাকি। এদিকে ছুটি হয়ে যখন বেরোই, বাবা বাজারেই ছিল, তো বাবাকে ফোন করে জানতে পেরে বাবার সাথে একসাথে যাচ্ছি। বাবা একটা চকলেট দিল খাওয়ার জন্য, আমিও খেলাম, বাবা নিজেও একটা চকলেট খেয়েছে। যাই হোক, তারপরে যে সামনে একজন কাকিমা যাচ্ছে তার নাতিকে নিয়ে, তো সেই ছোট্ট বোন পকেও দিল একটা চকলেট, তার বল পড়ে গেছিলো, আমি কুড়িয়ে দিলাম। এই সময় হাসতে মজা করতে করতে আমি বাবার সাথে এগিয়ে যাচ্ছি সাইকেলের ক্যারিয়ার ধরে রেখে। বাড়িও এসে গেছি। আর মা আজকের যেহেতু বাড়িতে ছিল সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছে, আমি ছিলাম না বলে দিতে পারিনি। আর জানো তো, সেই যে 2 প্যাকেট কফি এনে রেখেছিল বাবা, দুধ তো ছিল না, সেজন্য বাবা গুঁড়ো দুধ এনেছে। মা তো ফ্রিজে কী সব রাখছে, আর আমি নাস্তাটা বের করেছি সবাই মিলে খাওয়া দাওয়া হবে বলে। আর মা এখানে ফুলকপির তরকারি রান্না করছে, রান্নাও শেষ। যাকে আমি মা বাবা সবাই মিলেই খাওয়া দাওয়া করেছি, নাস্তা অল্প করে, মানে চাল ভাজা আর কি। তারপর তেল মেখে ঝটপট নতুন বালতি নিয়ে স্নান করে এলাম। এদিকে মা পুরোটাই গমি মাটির প্রলেপ দিয়েছে, ভালোই লাগছে। গাছগুলো একটু জল দিয়ে দিলাম স্নান শেষে, জবা গাছ, তরাট গাছ আর একটা ইনডোর প্ল্যান্ট। যাই হোক, জবা গাছটা আমাকে ছাড়িয়ে গেছে, এটা দেখতেও ভালো লাগে জানো তো। প্রকৃতি এত সুন্দর যে যতই মন খারাপ থাকুক যা থাকুক, প্রকৃতির মাঝে গেলে না হুট করে মন ভালো হয়ে যায়। যাই হোক, এইসবই দেখছি আর কিছু কথা ভাবছিলাম মনে মনে, কী কথা ভাবছিলাম সেটা না হয় নাই বা বললাম। তারপর সেখান থেকে ফিরে এসে দেখি মা সমস্ত কিছু বেড়ে দিয়েছে ঠাকুরের জন্য। তো আমি সব কিছু ঠাকুরকে দিয়ে দিলাম আর আমার ফুল দেওয়া কমপ্লিট। বাবার জন্য কিছু ফুল রেখে দিয়েছি। তারপর ঝটপট এসে খেতে বসে পড়েছে। এদিকে মা তখনও খাওয়ার সবার পাতে দেওয়া শেষ হয়নি। যাই হোক, এই কাঁটাটা দেখো আমি চামচের মতো বলি, এটা দিয়ে খাওয়া দাওয়া করি। রেমুর জন্য তাদের বাড়িতে ভাত দিয়ে গেছি, আমিও এখানে মাছ কাঁটা দিয়ে রেখেছি, মাও দিয়েছে, আসবে নাকি জানি না। বাবার ফুল দেওয়া তো হয়ে গেছে আগেই, সেটা আমি শুতে এসে দেখছিলাম। বাবা অবশ্যই হাত মুখ মুছতে গেছে আর একটু জামা কাপড়গুলো উল্টে দিতে গেছে। আমি আগে একবার দিয়ে এসেছিলাম। তারপর ভাবলাম যে একটু গল্প বইটা পড়ি। গল্প বই পড়তে পড়তে দেখি বাচ্চা কাচ্চাগুলো যাচ্ছে, আজকের ইতিহাস পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে যাচ্ছে ওরা বাড়ি।
এদিকে খাওয়ার দাওয়ার তো পড়ে আছে, এমন দেখা নেই। তারপর আর কি ঘুমিয়ে গেলাম। বিকেলে উঠে দেখি পাখিগুলো এইভাবে খাচ্ছে। তো বাবা আমাকে বলছিল একটু বাগানের দিকে যেতে, তো আমি গেলাম। বাবা বাগানে একটু কাজ করছিল আর আমি সেখানে একটু ঘোরাঘুরি করছিলাম। আর স্বভাব মতো বাবার সাথে গল্প গুজব তো হচ্ছিলই। যাই হোক, কপি গাছগুলো দেখছিলাম, পেঁয়াজ গাছগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। তো বাড়ি ফিরে এসে কুঁড়িগুলো সাজিয়ে দিলাম। মন চাইলো একটা চকলেট খাই। আর জানেন তো, বাবা আজকে সকালে এই যে বাঁধাকপি তুলে এনেছে, গাছের প্রথম বাঁধাকপি, মানে বাগানের প্রথম বাঁধাকপি। যাই হোক, এদিকে একটা ওষুধ খেলাম, কারণ শরীরটা একটু ভালো লাগছিল না। এই বাঁধাকপিগুলো বাজারের মতো হয়তো এত বড় না, কিন্তু পুরোটাই একদম ভালো, কারণ অতিরিক্ত সার বিষ দেওয়া নেই। আর আজকের ভাজা আছে, তো এগুলো দিয়ে মুড়ি খাওয়াবে। আমি আবার দেখো মটরশুঁটি আলাদা করে রেখেছি ভাজা থেকে। যাই হোক, পাটা একটু দেখছিলাম কারণ ব্যথা করছিল বলে। এদিকে রাতের সময় মতো ওষুধ খেয়ে নিলাম। আর মা এই যে বাঁধাকপিটা কাটছে, সম্ভবত পরের দিন রান্না হবে। রাতে আবার সময় মতো সবাই খেতে বসে পড়েছি। আর মা বলছিল যে এটা একটু এমনি দিতে, আমি বললাম ঠিক আছে। মাকে এমনি দেওয়ার পর বাবার জন্য বের করেছি, জলে গুলিয়ে দিলাম বাবাকে। তারপর বের করেছি আমার জন্য, সেটাও জলে গুলিয়ে দিলাম। মা আবার পরে আর একটা গ্লাস আনতে মাকেও দিয়ে দিয়েছি। আমি আর মা জলেই খাই আর কি। কুড়িগুলো মোটামুটি ফুটে গেছে। আর আজকে সোয়েটার পরে ঘুমিয়ে গেলাম। টাটা।